আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। কারো যদি মৃগী বেমার হয় তাহলে আপনি কোন আমল করলে আপনার এই মৃগী বেমারটা দূরে চলে যাবে ইনশাআল্লাহ। তো এটি ছোট্ট একটি আমল, কোরআন শরীফের মধ্যে অন্যতম একটি সূরা, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন। এই সূরা হচ্ছে সূরা আসর। এই সূরাটা আপনি সাতবার পড়বেন, পড়ার পরে এক পানিতে ফু দিবেন, ফু দিয়ে খাবেন। এটা এক সপ্তাহ পর্যন্ত করবেন। আমি এই সূরাটা কিভাবে পড়বেন সেই নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। এইভাবে যদি আপনি এই আমলগুলা করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার সব কিছু সুন্দর হয়ে যাবে। আপনি যা চাইবেন আপনার তাই হাসিল হয়ে যাবে এবং আপনার যত ধরনের বিপদ আপদ বালা মুসিবত আছে সব কিছু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। এই সূরাটা কোন কোন সময়ে পড়বেন? প্রথমত হচ্ছে আপনি ফজরের পরে আপনি পড়বেন, ফজরের নামাজ আদায় করার পরে পড়তে পারেন। যদি ফজরের নামাজের পরে ভুলে যান পড়তে, তাহলে জোহরের নামাজে পড়বেন এবং কন্টিনিউ মাগরিব ফজর এই দুই নামাজের পরে, ফরজ নামাজের পরে ইনশাআল্লাহ পড়া শুরু করবেন। এটি খুবই ফলদায়ক একটি আমল, যে আমল করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আলহামদুলিল্লাহ এই রোগ থেকে নিরাময় পেয়েছে আলহামদুলিল্লাহ। তো এটি একটি দলিলিক ভিত্তিক আমল, তো আমরা এটা করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদেরকে এটা আমল করার তৌফিক দান করেন। তবে হ্যাঁ, আপনি শুধু এই আমল নিয়ে বসে থাকবেন না, ঔষধও হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের দান। আপনি ঔষধ খাবেন, আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। বেশি অসুবিধা হলে প্রাথমিক পর্যায়ে আপনি এই আমলগুলো করতে পারেন। আপনার বেশি অসুবিধা হয়ে গেলে আপনি আমলের পাশাপাশি অবশ্যই একজন ভালো ডাক্তার দেখাবেন। তো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।